এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করো, এর প্রতিটি সেকেন্ডে রয়েছে চরম বাস্তবতা। এই সংগ্রামী জীবনের পিছনে কি কারণ হতে পারে? প্রথমত সন্তানের অবহেলা, যার কারণে এই বৃদ্ধ বয়সে এই বাবাকে রুজি রোজগারের জন্য সংগ্রাম করতে হচ্ছে। আর দ্বিতীয় হলো নিজের আত্মমর্যাদাবোধ, যার কারণে তিনি মানুষের কাছে হাত না পেতে, সাহায্য না চেয়ে, ভিক্ষা না চেয়ে সংগ্রাম করে যাচ্ছেন। এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি তো সুস্থ সবল একজন মানুষ, তারপরেও কিসের অজুহাত দেখাচ্ছ? এখন তো বাবার হোটেলে খাচ্ছ, যখন সংসারের সকল দায়িত্ব তোমার কাঁধে আসবে তখন তুমি কি করবে? এজন্য এখন থেকে মানসিকভাবে প্রস্তুত হও, এই মানুষটি থেকে শিক্ষা গ্রহণ করো এবং এখনই কাজ শুরু করে দাও। নিজেকে প্রতিনিয়ত আপডেট করতে থাকো এবং ইউনিক হও। আমি চাই তুমি একজন সফল একজন মানুষ হও। শুভকামনা রইল তোমার জন্য।